সবাই চলে এসে ঝটপট, যারা অনলাইনে আছো, যাদের কাছে আমার নোটিফিকেশন গেছে, তোমরা আর দেরি করো না, আমার লাইভে চলে এসো। দেখো তোমাদের দাদা ভাই এসছে আজকে।
<laughs> তাড়াতাড়ি চলে এসো, আজকে গল্প হবে অনেক।
হ্যাঁ, অনেক গল্প হবে তোমাদের দাদা ভাই, হ্যাঁ, তোমাদের সঙ্গে অনেক গল্প করবে। কে কি গল্প করতে চাও ঝটপট চলে এসো।
আর কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারো।
চলে এসো তোমরা সবাই।
আজকে কি হয়েছে, কারেন্টের প্রবলেম।
হুম।
তোমাদের দিদিভাই রেডি হয়েছে কিছু শর্ট ভিডিও বানানোর জন্য, কিন্তু <laughs> আমাদের ফোনটাতে চার্জ নেই, মানে যেটা ভিডিও বানাই তাতে চার্জ নেই। আর কারেন্টের আজকে সকাল থেকে ডিস্টার্ব, চার্জ দিতেই পারিনি। Welcome, কে এসো? মমতা অভি ব্লগে তোমাদের সবাইকে welcome.
কে এসো প্লিজ লাইক করো আর লাইভটাকে শেয়ার করো।
আজকে তোমাদের সাথে গল্প হবে, কথা হবে, যা জানতে চাও সব প্রশ্নের উত্তর দেব। তাড়াতাড়ি চলে এসো আর সবাই লাইভটাকে শেয়ার করো।
লাইভ আছে, লাইভ এসছি না?
হুম, কি? হ্যাঁ, লাইভটাকে শেয়ার করো তাই বলছি।
না, আমি লাইভ এসছি না, আমার শুরু হয়ে গেছে। হুম।
তোমাদের দিদিভাইয়ের একটা প্রবলেম হয়, মানে লাইভে এলেই ক্যামেরার সামনে অন ক্যামেরায় যখন আসবে তখনই হাই, মানে হাই ওঠাবে। হ্যাঁ, মনে হয় যেন কত কত ঘুম পেয়েছে আর কতদিন ঘুমায় না সেরকম ভাব করে।
ওটা কেন হয় জানি না, ওরকম হয়, কি করবো।
শুভম সিংহ কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন দাদা ভাই? শম্পা সর্দার welcome দিদি ভাই।
Welcome দিদি ভাই। সুমন্ত,
শুভম সিং কেমন আছেন? ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন?
সুমন
সন্তু কর্মকার লাইক করে দিলাম বৌদি, thank you.
অসংখ্য ধন্যবাদ দাদা ভাইকে, অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই লাইক করো, যে যে আমার মানে লাইভে এসছো তোমরা সবাই লাইক করো।
আজকে কিন্তু তোমাদের বৌদি নেই, আমিও আছি, দাদাও আছে।
দাদা ভাইয়ের জন্য ডাবল ডাবল লাইক।
হ্যাঁ, আমার জন্যও একটা লাইক করো দাদা ভাই। শুভম সিংহ তোমাদের ভিডিও দেখি, thank you so much দাদা ভাই। এইভাবেই দেখো আর তোমাদের দিদি ভাইকে একটু সাপোর্ট করো, মানে আমাদের সাপোর্ট করো।
বৌদি ভাই কেমন আছো? ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো?
সুমা হালদার কি বলেছে এটা? অনবর লাইক করলাম দিদি। আচ্ছা, thank you, thank you so much.
3 number, 3 number, 3 নম্বর।
আচ্ছা, 3 নম্বর লাইক করলাম। আচ্ছা, thank you, thank you so much.
Soma দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ।
তোমরা সবাই লাইভটাকে শেয়ার করো, আজকে সবার সঙ্গে কথা বলবো।
4 নম্বর লাইকটা কে করলো কমেন্ট করে জানাও।
হ্যাঁ, সন্তু কর্মকার, দাদা বৌদি তাই কি ভাই কেমন আছো? ভালো আছি দাদা ভাই,
দাদা বৌদি ভাই কেমন আছো? খুব ভালো আছি।
তুমি কেমন আছো? তুমি কেমন আছো বলো, জানাও আমাদের। শুভম সিংহ, তুমি একদিন ভিডিও
তুমি একদিন ভিডিও
করনি না, বুঝতে পারলাম না, চলে গেল।
একদিনও।
যাই হোক, কোনো ব্যাপার নেই। দাদা ভাই কমেন্ট করার জন্য thank you, thank you so much.
Shubho বিকেল, শুভ বিকেলবেলা।
Shampa Haldar
আপনি এবং আপনার পরিবারের সবাই ভালো আছেন।
লাইক করলাম, thank you দিদি ভাই।
আপনি কোথা থেকে লাইভ করছেন একটু জানাবেন।
আমি সবসময় ভালো থাকি দাদা।
আমি লাইভ করছি নদিয়া থেকে, নদিয়া পলাশী থেকে।
আমাদের বাড়ি পলাশী, নদিয়া ডিস্ট্রিক্ট। আমি সবসময় ভালো থাকি দাদা। হ্যাঁ, ভালো তো সবসময় থাকতেই হবে, তাহলে তো ভালো কথা।
ভালো থাকাটাই ভালো।
আর আমরা চাই তুমি দাদা ভাই খুব ভালো থাকো।
আমার পরিবারের সবাই খুব ভালো থাকুক, তাহলে তো আমরা ভালো থাকবো না।
শুভম সিংহ, দাদা ভাই আপনাকে বলছি, আপনি একদিনে ভিডিও করেননি।
একদিনও ভিডিও করেন
ও, আমি ভিডিও
করেছে, করেছে তোমাদের দাদাভাই অনেক ভিডিও করেছে, লজ্জা পায়, মানে এত লজ্জা পায় কি বলবো।
কিছু ভিডিও করেছি, হ্যাঁ
যে কটা ভিডিও করেছি মোটামুটি ও আমি মানে ওকে জোর করে করে করিয়েছি।
করিয়েছে। Kartik Ghosh, hi hi, welcome দাদা ভাই।
hi দাদা ভাই, হাই দিদি ভাই,
সন্তু কর্মকার, তোমাকে সাপোর্ট করেছি বৌদি ভাই, thank you so much. তোমাদের সাপোর্টটাই তো মেন না, তোমরা সাপোর্ট করছো বলেই তো তোমাদের দিদি ভাইকে ভিডিও করতে দিচ্ছি, তাই না?
অসংখ্য ধন্যবাদ।
বরুণ কি, বরুণ শর্ট, welcome দাদা ভাই।
একটা লাইন ভেঙে
রশিদ লস্কর, দিদিমণি দাদা ভাই আমি ক্যানিং দক্ষিণ 24 পরগনা থেকে আপনার লাইভ দেখছি, thank you, thank you so much দাদা ভাই।
দেখছি ক্যানিং, thank you, অসংখ্য ধন্যবাদ দাদা ভাইকে।
ক্যানিং এর সাইডে আমরা একবার গেছিলাম, ওই লাইনটায়, ক্যানিং লাইনটায় একবার গেছিলাম।
ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বিশেষ কারণে গেছিলাম, সেটা আর বললাম না। এত দূর থেকে লাইভ দেখছেন, thank you so much. লাইভটাকে শেয়ার করো, তোমরা সবাই শেয়ার করো প্লিজ,
শেয়ার করো আর লাইক করো।
আর আমাদের লাইভটা মানে সবার কাছে পৌঁছে দাও।
7 নম্বর লাইক দিলাম।
কার্তিক ঘোষ, কেমন আছো তোমরা? আমরা খুব ভালো আছি দাদা ভাই।
Thank you MD. 7 নম্বর লাইক, <chuckles> অসংখ্য ধন্যবাদ। 8 নম্বর লাইকটা কে করলো সেটাও কমেন্ট করে জানাও।
<chuckles>
Good afternoon, same to you. বোন তুমি, বোন রানা মন্ডল এসছে।
MD Rana Mondal, আচ্ছা দাদা ভাই,
বোন তুমি কেমন আছো?
দাদা ভাই কেমন আছো তাই বলো।
দাদা ভাই তুমি কেমন আছো?
<chuckles> তুমি খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, আমাদের খুব ভালো লাগে। <chuckles> তোমার দিদি ভাই তো খুব মানে যে না রানা দাদা ভাই এত সুন্দর কমেন্ট করো না দাদা ভাই, একদম মন ছুঁয়ে যায়।
আমার পরিবারের সবাই ভালো ভালো কমেন্ট করে, কিন্তু মাঝে মধ্যে কে কোথা থেকে হুট করে এসে একটা বাজে কমেন্ট করে দিয়ে যায়, মাঝে মধ্যেই আসে বাজে কমেন্ট।
<chuckles> হ্যাঁ, রানা দাদা ভাইয়ের কমেন্ট একদম পুরো আমার এইখানটায় লাগে। <chuckles> আমি তো দেখি মাঝে মাঝে কমেন্ট দেখি কে কেমন কমেন্ট করলো, একদম এখানটায় ছুঁয়ে যায়।
দিদিমণি দাদা ভাই আপনাদের লাইক করে দিয়েছি, thank you করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ।
রাহুল লস্কর, দিদি মণি দাদা ভাই আপনার লাইক করে দিচ্ছি।
তোমরা সবাই লাইভটাকে শেয়ার করো যাতে আমার নতুন বন্ধুদের কাছে আমার লাইভটা পৌঁছে যায়। আর এখনও যারা যারা আমাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে নাও। আর তোমরা সবাই আমার ফেসবুক পেজ প্রোফাইলে গিয়েও একটু ফলো করে নিও। নতুন খুলেছি তো, তোমাদের সবার সাপোর্ট দরকার।
হ্যাঁ, সাপোর্ট দরকার। একই নামে আছে, এই চ্যানেলের নামেই আছে ফেসবুকেও।
যেভাবে একই নামে আছে। এবার দেখো যেভাবে তোমরা সবাই আমাকে ইউটিউবে সাপোর্ট করছো,
Bikash Chakraborty like done, thank you, thank you Bikash দাদা ভাই।
অসংখ্য ধন্যবাদ।
সন্তু কর্মকার আমাকে সাপোর্ট করে দিবে বৌদি ভাই। অবশ্যই অবশ্যই। অ্যাকচুয়ালি কি সার্চ করে দেখাটা ঠিক হয় না।
হ্যাঁ, ভিডিওটা আসলে
আমাদের ফোনে মানে স্ক্রিনে যাদের ভিডিওই আসুক আমরা কিন্তু দেখি, কারণ এটাই হচ্ছে আমাদের কাজ। সেই জন্য দেখি, সবাইকে সাপোর্ট করি। দেখা গেল আমার স্ক্রিনে কারো ভিডিও এলো, আমি যদি দেখি তাহলে আমার যত ফলোয়ার্স আছে তাদের কাছে যাবে, এটাই। হ্যাঁ, Utpal Mita welcome, Utpal Mita welcome.
Utpal Mita,
আমি মুম্বাই থেকে দেখছি। ও বাবা, মুম্বাই অনেক দূর দাদা ভাই।
thank you. আমার লাইভটা মুম্বাই পৌঁছে গেছে, আমি খুব খুশি।
লাইভটাকে একটু শেয়ার করো যাতে সবার কাছে পৌঁছে যায়।
লাইভটাকে তোমরা সবাই শেয়ার করো যাতে দুবাই, সিঙ্গাপুর সব জায়গায় চলে যায়।
<chuckles>
হুম। দিদি আপনার আইডি থেকে আমি ঘুরে এসেছি, আইডি থেকে আমি ঘুরে, thank you, অসংখ্য ধন্যবাদ।
এমডি শাহাবুদ্দিন, এমডি শাহাবুদ্দিন দিদি আপনার আইডি থেকে আমি ঘুরে এসেছি, thank you.
আমার আইডিগুলোতে তোমরা সবাই একটু ফলো করে নিও। যেভাবে আমাকে ইউটিউব প্ল্যাটফর্মে সাপোর্ট করছো তোমরা মানে সেইভাবেই আমাকে ফেসবুকে একটু সাপোর্ট করো।
শম্ভুনাথ মিত্র, 11 নম্বর ভোট দিলাম।
অসংখ্য ধন্যবাদ তো পাপা।
বাবা, ভোট তো এখনো অনেক দেরি পাপা।
পাপা তুমি ভোট দিয়েছো?
সরিও না, একটু এদিকে আসো, সরিও না।
হুম। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাপা আমি তো যাওয়ার জন্য পাগল হয়ে গেছি, তোমার জামাই আমাকে নিয়ে যাচ্ছে না, একটু বকে দাও তো।
হ্যাঁ, যাবো যাবো যাবো, সময় হয় না তো, ওইটাই সমস্যা, আর কিচ্ছু না। কার্তিক ঘোষ দাদা, তোমাদের কি দুজনকে দেখতে খুব সুন্দর।
সুন্দর লাগে।
Thank you দাদা ভাই, thank you so much.
অসংখ্য ধন্যবাদ। আপনার ভিডিওগুলো আমার ইতালির সব বন্ধুদের কাছে পৌঁছে দিয়েছি।
MD Masud, thank you দাদা ভাই।
Italy. অসংখ্য ধন্যবাদ দাদা ভাই।
হ্যাঁ, তোমাদের যদি একটু সাপোর্ট না থাকে তাহলে হবে? তোমরা তো আমাদের পরিবারেরই না,
তোমরা সবাই অনেক অনেক সাপোর্ট করো।
আমাদেরই। হ্যাঁ, পরিবার। আর পরিবার মানে কি বুঝতেই তো পারছো, তাই না?
তোমার বাড়ির থেকে মায়াপুর কত দূর?
আমাদের বাড়ি থেকে মায়াপুর বেশি দূর না দাদা ভাই। আমাদের বাড়ি থেকে দূর বলতে আমাদের কত কিলোমিটার হবে? 40 কিলোমিটার হবে। আমরা তো গাড়ি নিয়ে যাই, 40 মিনিটের মতো লাগে।
হুম। দিদি ভাই আমি তোমার লাইভ প্রথম এলাম।
বাসুদেব লায়া, দিদি ভাই আমি তোমার লাইভে প্রথম এলাম।
লায়া প্রথম এলাম।
Thank you, thank you so much.
অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আমার লাইভ আসার জন্য।
তুমি লাইভে এসো, আমরা যখন লাইভে আসবো এসো। অবশ্য আমরা লাইভে বেশি আসি না, চেষ্টা করি কিন্তু হয় না। শম্ভুনাথ মিত্র, ভাদ্র মাস বললি তো আসি, যাবো পাপা, যাবো। এমডি মাস, দিদি ভাই আমি আপনার লাইভে এই প্রথম।
Thank you, thank you so much.
হ্যাঁ,
তোমরা সবাই মানে লাইভটাকে একটু শেয়ার করো প্লিজ।
তোমরা সবাই যদি শেয়ার করো না, তাহলে সবার কাছে লাইভটা পৌঁছে যাবে।
দিদি ভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নদিয়া পলাশিতে দাদা ভাই।
এমডি রানা মন্ডল, বোন আমি খাবার খাইতেছি, এসে খেয়ে যাও।
খাচ্ছি। ও তাই কি?
রানা দাদা ভাই কি খাচ্ছ?
পাঠিয়ে দাও, আমরা দুজনে বসে বসে খাবো আর লাইভ করবো। পাঠিয়ে দাও কি খাবার খাচ্ছ, একা একাই খাচ্ছ আবার বলছো খাবার খাচ্ছি।
Bikash Chakraborty, is live see a pair to lovely.
Thank you.
Thank you Bikash দাদা ভাই, তোমাকে welcome আমাদের লাইভে। এমডি শাহাবুদ্দিন, অবশ্যই শেয়ার করবো দিদি ভাই।
Share করবো দিদি ভাই, thank you.
Share না করলে, শেয়ার তো করতেই হবে, নাহলে তো সবার কাছে পৌঁছাবে না লাইভটা, তাই না?
তোমরা সবাই সাপোর্ট করো।
আমি দিদি নতুন। বাসুদেব লায়া, আমি দিদি ভাই নতুন। আচ্ছা আচ্ছা, মা তুমি কি চ্যানেল করো বাসুদেব দা? তুমি কি কন্টেন্ট ক্রিয়েটর? একটু কমেন্ট করে বলবে। দিদি ভাই আপনাদের লাইভে ফ্যামিলি সহকার দেখা যায়।
সহকার দেখা
দিদি ভাই আপনার লাইভ ফ্যামিলি সহকারে দেখা যায়।
সহজে দেখা যায়।
ও thank you. বোনকে বলবে সমস্যা কি? বোনকে বল, হ্যাঁ,
বলবো, বলবো রে সমস্যা কি?
কি বল বুঝতে পারলাম না। বোনকে বলবো না, সে তো ঠিক।
বোনকে বলবো রে সমস্যা কি, তাই তো।
নিন্দা করতে গেলে তাকে সেই তোমার পিছনে থাকতে হয় পাপা। কার্তিক ঘোষ welcome.
হাট।
দাদা ভাই welcome, thank you so much.
তোমরা যারা যারা এসেছো প্লিজ তোমরা সবাই আমার লাইভটাকে শেয়ার করো আর লাইক করো, লাভ রিয়াকশন দাও, যাতে আমার নতুন বন্ধুদের কাছে আমার লাইভটা পৌঁছে যায়।
আমরা চলে এসেছি আজকে ছাদে লাইভ করতে।
সোমা, সোমা
কারেন্ট নেই, গরম। সোমা মদক দিদি ভাই কেমন আছো?
দিদি ভাই কেমন আছো? ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো?
এমডি রানা মন্ডল, বোন আমার দুই মামুনি কোথায়? নিচে আছে, নিচে দাদা ভাই।
হুম।
যা, এটা চলে গেল। অনেকের মানে কমেন্ট চলে যাচ্ছে, পড়তে পারছি না, তাতে মনে কিছু করো না।
ও আচ্ছা, বাসুদেবদার চ্যানেল আছে, আচ্ছা আচ্ছা, মন দিয়ে ভিডিও ছাড়ো, সবাই সবাইকে ভালোবাসা দেবে।
হ্যাঁ, টাইম মতো ভিডিও ছাড়তে হবে বাসুদেব দা, সময় মতো ভিডিও ছাড়তে হবে।
হুম।
যেরকম আমরা ছাড়তে পারি না সেই জন্য সেরকম অতটা গ্রো মানে করেনি। ঠিক টাইম মতো ছাড়লে চ্যানেল গ্রো হয়, কিন্তু আমরা পারি না। আমাদের নাটক চ্যানেল রয়েছে, মানে ওইখানে টাইম দিতে হয়, ঠিকভাবে পারি না। চেষ্টা করি কিন্তু পারি না। দাদা তুমি কি বুঝতে পারলাম না।
আপনাদের লাইভে কোনো বাজে লোক নেই, বাজে কমেন্ট করে না এবং ভালো ভদ্র ঘরের সন্তান।
করে না, ভালো ভদ্র ঘরের সন্তান, এই কারণে ফ্যামিলি সহকারে দেখা যায়। ও হ্যাঁ, thank you, thank you so much.
তো thank you, thank you so much.
বাজে ভিডিও দেওয়া আমি পছন্দ করি না। বাজে ভিডিও অনেকে দেয় মানে ভিউ বাড়ানোর জন্য।
আমি তো বাজে ভিডিও দিই না, আমি যা ভিডিও দিই তোমরা তো সবাই দেখো, তারপরেও কিছু কিছু লোক মানে এমন বাজে বাজে কমেন্ট করে, এই কমেন্টগুলো তোমাদেরকে তো বলতেই পারবো না, প্লাস মানে আমি মাঝে মাঝে সহ্যও করতে পারি না।
হ্যাঁ, কিছু কিছু হ্যাঁ কমেন্ট করে, উল্টা উল্টা কমেন্ট করে।
Harihara Panda like comment করেছি ma'am, thank you, thank you so much.
comment.
তারপর কি এটা পিসিস কি ঋষি, যাই হোক চলে গেল। যাই হোক আরেকবার কমেন্ট করো, নাহলে আমি মানে দেখতে পেলাম না।
পান্তা ভাত কাঁচা লঙ্কা গরম ভাতে ঘি,
পান্তা ভাত কাঁচা লঙ্কা হাতে ঘি, তুই আমি গল্প করব লোক, যাই হোক।
লোকে তাতে কি। খুব সুন্দর শায়রি পাপা।
হ্যাঁ,
আমার পাপা শম্ভুনাথ মিত্র অনেক অনেক শায়রি লিখে খুব সুন্দর হয়েছে।
ঝুমাজি শর্ট লাইক করে দিলাম, thank you দিদি ভাই।
Thank you,
বোন তুমি সামনে এগিয়ে যাও, আমি সাথে আছি।
অসংখ্য ধন্যবাদ।
Thank you Rana দাদা ভাই। তোমার কমেন্ট পড়লেই বোঝা যায় তুমি এই বোনের মানে সাথে সারা জীবন থাকবে। সন্তু কর্মকার, যারা বাজে কমেন্ট করে তারা বাজে লোক গো। হ্যাঁ সে তো বোঝেই, আমরাও বুঝি। আর যারা কমেন্ট অনেকেই আছে কমেন্টগুলো পড়ে, কে কার মানে ভিডিওতে কি কমেন্ট করলো সব পড়ে, তারাও কিন্তু মানে যে বাজে কমেন্ট করে তাকেই কিন্তু খারাপ বলে।
সোমা দিদিভাই বলছে, দিদিভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নদিয়া পলাশিতে।
ঝুমাজি শর্ট, দিদি ভাই তোমার ভিডিওগুলো খুব সুন্দর হয়, thank you দিদি ভাই।
Thank you ঝুমা দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই আমার লাইভটাকে শেয়ার করো। এখনও যারা যারা আমাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমাকে সাবস্ক্রাইব করে নাও, আমার পাশে থেকো। আর আমার বংলি আইডিটাকেও তোমরা একটু ফলো করে নিও।
বংলিপ নেই তো।
Lifestyle, Mamata Abhi lifestyle, ওই আইডিটাকেও তোমরা একটু ফলো করে নিও।
Mamata বলো। দিদি দাদা আমি মুর্শিদাবাদ। কি ফাজিয়া বেটি উইথ পাপা, ও মুর্শিদাবাদ থেকে, thank you, welcome.
মুর্শিদাবাদ থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ।
Ananta Haldar, বৌদি তুমি লাইভে যা চলে গেল, যাই হোক মনে কিছু করো না, অনেক কমেন্ট পড়তে পারছি না, হ্যাঁ ছেড়ে যায়, ওই জন্য মনে কিছু করবে না কেউ।
ছেড়ে, হ্যাঁ মানে ছেড়ে যাওয়া হয়ে যাচ্ছে। অনেকে ভাববে যে আমার কমেন্ট পড়ছে না, সবার কমেন্ট পড়ছে, একদম ওটা কিন্তু ভাববে না।
হ্যাঁ পড়ছে না, কমেন্টগুলো যখন স্পিডে চলে যায় তখন তো আর করে সারতে পারি না, না পড়েও সারতে পারি না।
আর প্রত্যেকদিন খুব সুন্দর হাওয়া থাকে, কিন্তু আজকে একটু হাওয়া নেই, ঘেমে যাচ্ছে।
সীমা বিশ্বাস পাশে আছি সবসময়, thank you দিদি ভাই।
অসংখ্য ধন্যবাদ দিদি ভাই।
হ্যাঁ thank you so much. Basudeb দা, বাসুদেব দিদি ভাই আমি সারাদিন কটা ভিডিও করো তাই তো?
সারাদিন কটা ভিডিও পোস্ট করবো?
আমরা দু তিনটে, হ্যাঁ।
পোস্ট করবো তাই বলছি, কটা ভিডিও পোস্ট করবো?
ও কটা ভিডিও পোস্ট করবে? তুমি দেখো মোটামুটি তোমার চ্যানেল যেহেতু নতুন, তুমি 4টে 5টা এরকম দিতে পারো। শর্ট ভিডিও দাও আর ব্লগ ভিডিও দেবে। হ্যাঁ
Thank you.
তোমরা সবাই বাসুদেব দাদা ভাইয়ের চ্যানেলে গিয়ে একটু ঘুরে আসবে। নতুন চ্যানেল খুলেছে, মানে সবাই তো একটা আশা নিয়ে থাকে।
হ্যাঁ তোমরা সবাই,
চ্যানেল করা কিন্তু খুব কষ্ট।
তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমরা সবাই এসেছো, আমি ভীষণ খুশি হয়েছি।
আসুন সমাধান করি। বাড়ি কোথায়? বাড়ি নদিয়া ডিস্ট্রিক্টে দাদা ভাই, পলাশিতে। ঋষিস লাইভ টিভি কমেন্ট পড়ে না মানে বুঝলাম না। কমেন্ট অনেক কি বলতে চাইছো বুঝতে পারলাম না। অনেক সময় কমেন্ট কি হয় তাড়াতাড়ি চলে যায় তো পড়া হয় না।
স্পিডে চলে যায়, পড়া হয় না,
হ্যাঁ, ঢেকে যায় কমেন্ট আর কি। বহরা উমর গুড়িয়া বেটি, welcome uncle ji, welcome. आप कहाँ से हो अंकल जी? आप बहुत माने बढ़िया बढ़िया कमेंट करते हैं, बहुत अच्छा लगता है।
আমি হিন্দি জানি না।
<laughs> बहुत अच्छा लगता है। হাই দিদি ভাই, কেমন আছো গো? ভালো আছি দিদি ভাই।
তুমি কেমন আছো?
ঝুমাজি শর্ট দিদি ভাই, আমি ডায়মন্ড হারবার থেকে তোমার লাইভ দেখছি দিদি ভাই, খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে।
Thank you, thank you Jhuma দিদি ভাইকে অসংখ্য ধন্যবাদ।
এমডি রানা বোন এই যা চলে গেল।
চলে গেলে। তুমি কি খেয়েছো না খাচ্ছো?
বিশ্বজিৎ দাস পড়ে সারতে পারলাম না। ও বাসুদেব দাদা ভাই বলছে দিদি ভাই আমি তোমার thank you, thank you so much.
বাসুদেব দিদি ভাই, আমি তোমার পরিবারের বন্ধু হয়ে আছি। অসংখ্য ধন্যবাদ।
তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে সন্তুদা বলছে, thank you.
Thank you so much দাদা ভাই।
এমডি শাহাবুদ্দিন দাদার বাড়ি নদিয়া জেলা। হ্যাঁ গো, নদিয়া জেলা। তোমরা সবাই লাইভটাকে শেয়ার করো।
কিছু ভিডিও ভাবছিলাম আজকে বানাবো, তা যা অবস্থা, বাহ প্রচুর গরম ছেড়েছে আজকে।
গরম ছেড়েছে, কারেন্ট নেই, যেই ফোন দিয়ে ভিডিও করি সুইচ অফ হয়ে পড়ে আছে বাড়িতে, ঘরে।
<chuckles> তোমরা সবাই লাইভটাকে শেয়ার করো।
কি বলছে দাদার জেলা নদিয়া জেলা, মানে ও দিদির বাড়ি, ও আচ্ছা দাদার বাড়ি দিদির বাড়ি তো একই জায়গায়। পলাশির কালীগঞ্জে আমার দিদি, ও আচ্ছা ভুল পড়েছি, পলাশির কালীগঞ্জে, তাই তো, তার পাশেই তো, তার পাশেই আমাদের বাড়ি।
হ্যাঁ,
রাজু নায়ক, বাবা এ কি স্টিকার,
তিমি মাছ নাকি এটা হা করে আছে।
কি মাছ নাকি বুঝতে পারছি না।
তোমার স্টিকারে মনে হয় কিছু খাবে নাকি, কি স্টিকার দিয়েছো?
ও দিদি, হিন্দি পড়ো না কেন? হিন্দি তো কি বলছে, হিন্দি তো খুব ভালো। আমি হিন্দি পারো না, আমি হিন্দি পারি না, মাঝে মধ্যে একটু বলি, ভুল হয়ে যায়।
হ্যাঁ। ঝন্টু মাইতি, হ্যালো হাই দিদিভাই, তোমার ফ্যামিলি কেমন আছে সব? তোমার ভিডিওগুলো দেখতে খুব সুন্দর লাগে, তোমার ভিডিওগুলো দেখে অসাধারণ, এমনভাবে মনে করা কি নাকি মানে করো, ভিডিওগুলো খুব ভালো লাগে। বর্ধমান থেকে দেখছি, thank you.
অসংখ্য ধন্যবাদ। আজকার।
আজিগর, ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ আজকার দাদা ভাইকে।
<laughs> দীপালি দিদি ভাই, আমি তো তোমাদের ভিডিও আশায় বসে থাকি, কখন ভিডিও দেবে?
মুখার্জি, কখন ভিডিও দেবে?
ভিডিও অনেক দিয়েছি দিদি ভাই, হয়তো আপনার কাছে নোটিফিকেশন যায়নি, যাচ্ছে না।
নোটিফিকেশন যাচ্ছে না।
হ্যাঁ, এটা
আমরা কিন্তু কন্টিনিউ ভিডিও দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এরকম কথা কিন্তু আমার বন্ধুরা মাঝে মধ্যে আমাকে কমেন্ট বক্সে এসে বলে যায়,
হ্যাঁ দি বলে। আর এই দিদি ভাই তো আমাদের প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, কিন্তু অনেকদিন কমেন্ট আসে না, হয়তো মানে হ্যাঁ যায় না নোটিফিকেশন।
করে, হ্যাঁ দেখে কমেন্ট করে, দিদিভাইয়ের কাছে আমার ভিডিও যায় না, তো কি করে কমেন্ট করবে?
হ্যাঁ, এটা ইউটিউবের প্রবলেম,
এই সমস্যাটা মানে বেশ কয়েকটা মাস ধরে হতে লাগছে যে ঠিকভাবে ভিডিও দিচ্ছ না কেন দিদি ভাই, আমাকে অনেকেই কমেন্ট করে, কিন্তু না, আমি প্রতিদিনই ভিডিও দিই।
মাঝে মাঝে হয়। আকাশ Welcome দাদা ভাই, আকাশ দাদা ভাই welcome. বৃষ্টি হচ্ছে দিদি তোমাদের ওখানে? না না, আজকে বৃষ্টি নেই,
না না, আমাদের কালকেও বৃষ্টি ছিল না, আজকেও বৃষ্টি নেই, দুদিন রোদ্দুর দিচ্ছে ভালো।
পরশু দিন খুব বৃষ্টি ছিল।
পরশুদিন মানে 3-4 দিন তো লাগাতার বৃষ্টি ছিল, দুদিন ধরে খরা হচ্ছে।
যাই হোক, তোমাদের সাথে অনেক গল্প করলাম। আমাদের ইয়ে নেই, মানে কারেন্ট নেই, ওয়াইফাই নেই, আর মোবাইলের নেট সামান্য, তাই দিয়ে লাইভ করলাম। তোমাদের সাথে সবার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আবার চেষ্টা করব কালকে আসার জন্য। তোমরা সবাই এসো, অগ্রিম শুভেচ্ছা থাকলো কালকের জন্য।
চলো টাটা।
টাটা।